এই ইতরস্য ইতর গভর্নমেন্ট তো নজরুলের মাজার ভাঙতে আসছে। নজরুলের মাজার তো ছোটখাটো জিনিস না, এটা তো বাংলাদেশের মানুষের আত্মার সাথে সম্পর্ক, রক্তের সাথে সম্পর্ক। এটা কি করে যায়? আমি এখনই রিপোর্টার পাঠাচ্ছি, ফটোগ্রাফ রিপোর্টার টিপোর্টার দিয়ে মাহমুদ ভাই একদম ভরে দিলেন। এই মন্যা ফকরা মিলা তারা ডিসিশন নিল ইসলামের কান্দে চড়ে, মানে ইসলামের ঘাড়ে চড়ে, কি যে কবর একই রকম হতে হয় সবখানে, কবরের মধ্যে উঁচু নিচু থাকা এটা নাজায়েজ। এই থিওরি দিয়া আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ভাইস চ্যান্সেলরের দিছে মূলা ঝুলে যায়। মূলাটা হলো যে আপনাকে ফ্রান্সের অ্যাম্বাসেডার করব, তত নজরুল মাজারটা ভেঙে সমান করে দেন অন্যদের মতো। এই প্রক্রিয়া যখন শুরু হলো তখন আমি নজরুল ইনস্টিটিউট থেকে বোধহয় বেরিয়ে গেছি, মানে আমার বের করে দিছে আর কি। বের করে দিছে মানে আমার নজরুল ইনস্টিটিউটের লোকেরা বের করে দেয়নি, বের করে দিছে সেই সময়কার কর্তারা। তো চললাম, তো আমি এসে দেখি নজরুল মাজার ভাঙার জন্য বুলডোজার টুলডোজার নিয়ে আসছে এবং উপরেরটা ভেঙে ফেলেছে। আপনারা দেখবেন এখন নজরুলের মাজারে গেলে যে উপরের একটা অংশ সাদা, এটা কিন্তু আগে লালই ছিল, কিন্তু সাদা করা হলো কেন? ওটা ভাঙা হয়েছিল, ওইটা জোড়া দিয়ে কোনো রকম করে একটা জোড়াতালি দিয়ে দাঁড় করিয়েছে। যাই হোক, ওইখানে দাঁড়িয়ে আমি দুটো মানুষকে যোগাযোগ করতে পেরেছিলাম। মানে তখন বুলডোজার আমরা 7-8 জন নজরুল সঙ্গীতের কয়েকজন খুবই ভালো শিল্পী ছিলেন, ডক্টর আশরাফ সিদ্দিকীকে আমি নিয়ে আসছিলাম। ডক্টর আশরাফ সিদ্দিকী স্যার বয়স্ক লোক, তিনি চলে আসলেন। আরো অনেককে পেয়েছিলাম, বেশিরভাগ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। তো সেই সময় দুজন মানুষকে ফোন করলাম। তো একজন হলো আমাদের স্পিকার জমিরুদ্দিন সরকার, আর একজন হলেন মাহমুদ ভাই। মাহমুদ ভাইকে বললাম, মাহমুদ ভাই, এই সরকার যে ইন্ডিয়ার মানে একেবারে দাসস্য দাস, ইতরস্য ইতর, এই ইতরস্য ইতর গভর্নমেন্ট তো নজরুলের মাজার ভাঙতে আসছে। নজরুলের মাজার তো ছোটখাটো জিনিস না, এটা তো বাংলাদেশের মানুষের আত্মার সাথে সম্পর্ক, রক্তের সাথে সম্পর্ক। এটা কি করে যায়? আমি এখনই রিপোর্টার পাঠাচ্ছি, ফটোগ্রাফ রিপোর্টার টিপোর্টার দিয়ে মাহমুদ ভাই একদম ভরে দিলেন। আর স্পিকার সাহেব আমাকে জানালেন যে আমি ফকরাকে বলে দিয়েছি যে আপনারা যেসব ডায়লগ দিয়ে আসছেন সেই সব ডায়লগ নিয়ে থাকেন, নজরুলের মাজারের আর একটা ইটও যদি খসে তাহলে আপনাদের কোনো অবস্থা থাকবে না, বেখবর হয়ে যাবেন একদম। নজরুলের মাজার ভাঙতে গিয়ে আপনাদের নিজেদের মাজার রচিত হবে। সেই দিন মাহমুদ ভাইয়ের একটা মাত্র পত্রিকা, আর কোনো ভাইজান আমাদের পাশে দাঁড়ায়নি সেদিন। মাহমুদ ভাইয়ের আমার দেশ, একটার পর একটা রিপোর্ট, সমাবেশে যা যা করা দরকার সমস্তটা করে সেদিন নজরুলের মাজার আমরা রক্ষা করেছিলাম। আজকে তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। ডাক্তার জাহেদ, আমি নিজেই তার অনুরাগী, কাজেই ডক্টর জাহেদকে প্রশংসা করে তাকে ছোট করবো না, তিনি তার যুদ্ধ জারি রাখেন, এটি প্রার্থনা করি।